কোচবিহারের ছবিটাও একবার দেখাবো, একটার পর একটা ছবি আপনাদের সামনে রয়েছে। আলিপুরদুয়ারের ছবি দেখালে আমার এই মুহূর্তে কোচবিহারের ছবি আপনাদের দেখাই। প্রবল বৃষ্টিতে ভয়াবহ অবস্থা কোচবিহারেও, জলে থই থই অবস্থা কোচবিহারে। দেখতে পাচ্ছেন সেই ছবি, বেশিরভাগ বাড়ির ভেতরে জল ঢুকে পড়েছে। দেখুন রাস্তার কি অবস্থা, যেখানে থালা বাসন ভাসছে, বাড়ির ভেতরে জল ঢুকে পড়েছে, বাড়ির ভেতর থেকে থালা বাসন ভেসে রাস্তায় চলে এসেছে। কোচবিহারের একাধিক এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। আলিপুরদুয়ার থেকে আমাদের প্রতিনিধি সুদীপ এই মুহূর্তে রয়েছে। সুদীপ, যে ছবি আমরা দেখছি চিন্তা বাড়ছে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
বর্তমানে Republic Bangla র আমরা পর্দায় আরেকটা এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি, আমি ক্যামেরাম্যান বিবেককে বলবো দেখাতে। এই যে বর্তমানে সুভাষিনী চা বাগান তোষা নদীর বাঁধ ভেঙে গিয়েছে, বাঁধ ভেঙে গিয়েছে, একশো মিটারের বেশি বাঁধ ভেঙে গিয়েছে।
একদমই যে ছবি আমরা দেখলাম বাঁধ ভেঙে গেছে, আর তাতে কিন্তু আরো চিন্তা বাড়ছে। যে ছবি আমাদের প্রতিনিধি তুলে ধরলো তাতে বাঁধ ভেঙে গেছে এবং বাঁধ ভেঙে গিয়ে আরো বিপদ বেড়েছে। প্রবল বৃষ্টিতে ভয়াবহ অবস্থা। আমরা আরেকবার চলে যাব আমাদের প্রতিনিধির কাছে, যে ছবিটা তুমি তুলে ধরছিলে সুদীপ।
এই যে বর্তমানে চিন্তিত বাসিন্দারা কিন্তু দেখো, আমি দেখাচ্ছি, চিন্তিত বাসিন্দারা কিন্তু সব এখানে রয়েছে। এলাকার পঞ্চায়েত থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে সবাই কিন্তু এই এলাকায় জমায়েত হয়েছে, কারণ এখানে বেশ কয়েকজন বাড়ি রয়েছে, তাদের তাদের কিন্তু অন্যত্র শিফটিং করার কিন্তু চিন্তা ভাবনা চলছে। এই রয়েছে মালঙ্গি গ্রাম পঞ্চায়েত প্রধান, তাকে চলে যাচ্ছি। দিদি, কত মিটার বাঁধ ভেঙেছে?
মোটামুটি একশো মিটার।
কখন এটা কখন হলো ঘটনাটা?
সকাল সকালবেলা।
সকালে। কি পরিস্থিতি কি আছে?
পরিস্থিতি খুবই খারাপ। এখানকার লোকদের প্রত্যেকটা বাড়িতে জল ঢুকে সবার কাদা কাদা হয়ে যাচ্ছে একদম, ওরা থাকতে পারতেছে না, খুব অবস্থা খারাপ।
তা কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
এখন ওনাদেরকে তো সামনে একটা প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলে শিফটিং।
দেখছেন সকাল থেকে
অবস্থা একদম খারাপ, পুরো বাড়িতে জল ঢুকে গেছে, রাস্তাতে জল ঢুকে গেছে, পুরো বাড়ি বাড়ি জল।
কত বাড়ি জলমগ্ন?
মোটামুটি পঁচিশটা বাড়ি পুরো হাঁটু অবধি জল হয়ে গেছে, পুরো ঘরে বাড়ি ঢুকে গেছে।
বাঁধ কতখানি ভেঙে গেল?
বাঁধ মোটামুটি তিন জায়গা ভেঙেছে, একশো মিটার, দশ মিটার আর কুড়ি মিটার এরকম করে তিন জায়গায় ভেঙেছে, তিন জায়গায়।
তিন জায়গায়। হ্যাঁ, আজকে সকালে
আজকে সকালে ভোর সাতটায়
কি তোষা নদীর জল কি খুব বেড়েছে?
খুব বেড়েছে, বাঁধের উপর থেকে ওভারফ্লো হয়েছে এত জল।
এখন কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা, কি করছেন?
এখন সব গ্রামের যে এদিকে যে লোক আছে সবাইকে প্রাইমারি স্কুলে শিফট করে ওদের খাওয়া দাওয়া থাকার ব্যবস্থা।
একদমই যে ছবি দেখা গেল একশো মিটারেরও বেশি বাঁধ ভেঙে পড়েছে এবং তার ফলে নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা চিন্তায়, তাদেরকে অন্যত্র সরানোর ব্যবস্থা করা হচ্ছে, এমনটাই কিন্তু জানানো হলো প্রশাসনের পক্ষ থেকে। আর অন্যদিকে অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি ফ্লাড অ্যালার্টও জারি করা হয়েছে। আর অন্যদিকে আরেক প্রতিনিধি কিংশুকের কাছ থেকে কাছে চলে যাই। কিংশুক, কি ছবি এই মুহূর্তে, কি পরিস্থিতি?
দেখো, তোমাকে প্রথমেই বলি, কোচবিহার শহর জলমগ্ন। সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে ভয়াবহ পরিস্থিতি। আমি যদি ছবিটা একবার দেখাই, পুরো রাস্তায় জল, সাধারণ মানুষ সেই জলের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। কি পরিস্থিতি এতটাই খারাপ যে সেই জলের মধ্যে দিয়ে হাঁটতে হচ্ছে। এবং কিছুক্ষণ আগে সেচ দপ্তরের পক্ষ থেকে দেখো থালা ভেসে বেড়াচ্ছে, বাড়ির থালা, তারা কিন্তু থালা কুড়োচ্ছেন, সেই থালা ভেসে। আমি একবার কথা বলার চেষ্টা করবো এবং তোমাকে জানিয়ে রাখি, তোরসা নদীতে তোরসা নদীতে ফ্লাড অ্যালার্ট জারি করেছে সেচ দপ্তর। কিছুক্ষণের মধ্যেই হয়তো অ্যানাউন্সমেন্ট হবে। আমি কথা বলবো যারা আছে তাদের সাথে যে কি অসুবিধা হচ্ছে। থালা বাসন তো ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ, অনেক জল হয়েছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে জলে।
বাড়িতে কি জল ঢুকেছে?
রান্নাঘরে জল, ঘরের জল, আমরা সকাল থেকে কিছু রান্নাও করিনি এখনো জলের জন্য।
প্রশাসনের পক্ষ থেকে কেউ এসেছিল?
প্রশাসনের পক্ষ থেকে কেউ আসেনি, আমাদের দেখতেও আসেনি।
দেখো, তুমি শুনছো যে যারা মানুষ রয়েছে তারা কিন্তু বলছে যে এত জল বাড়িতে ঢুকে গেছে, রান্নার জল। আমি আরেকটা দিক দেখাই, আমি বলবো যে ওই পাশটা ঘুরিয়ে দেখাতে, যেদিকে তাকানো যায় সেদিকে থই থই জল। কিছুক্ষণ আগে যে সেচ দপ্তর, সেই সেচ দপ্তরের পক্ষ থেকে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ তোরসা নদীতে ফ্লাড অ্যালার্ট জারি করা হয়েছে। এবং আমরা সূত্র মারফত যে খবর পাচ্ছি সেই খবর অনুযায়ী কিছুক্ষণের মধ্যেই হয়তো অ্যানাউন্সমেন্ট হবে। প্রত্যেকটা জায়গায় জল, কোথায় ড্রেন কোথায় রাস্তা তা কিন্তু বোঝার কোনো উপায় নেই। আমি তোমাকে আরেকটা ছবি দেখাই যে কতখানি জল। দেখো, জল হাত কিন্তু ডুবে যাচ্ছে, অর্থাৎ যে পরিমাণ জল আছে তাতে প্রায় মোটামুটি হাঁটুর কাছাকাছি অব্দি জল। এবং সে কারণেই সর্বত্র ভয়ঙ্কর পরিস্থিতি। এবং যেভাবে বৃষ্টি হচ্ছে, যেভাবে ঝোড়ো হাওয়া দিচ্ছে, কিন্তু মোটামুটি বন্যার সিগন্যাল। অর্থাৎ যখন বন্যা হয় তখন এই ধরনের পরিস্থিতি আবহাওয়ার তৈরি হয়। এই মুহূর্তে জলমগ্ন কোচবিহার, চরম সমস্যায় সাধারণ মানুষ।
বেশ কিংশুক, একদমই যে ছবি দেখলাম আমরা, সত্যি বোঝা দায় যে কোনটা রাস্তা কোনটা ড্রেন। আর এই মুহূর্তে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।